আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। নবম শ্রেণীর বাংলা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র পাঁচ এর প্রথম পর্বে আজকে আমরা দেখব নৈর্ব্যক্তিক অংশে আলোচনা। সময় তিন ঘন্টা, পূর্ণমান একশো। শিক্ষার্থীরা, আমরা এই নমুনা প্রশ্নপত্রটি তৈরি করেছি তোমাদের নবম শ্রেণীর বাংলা বইয়ের পঞ্চম অধ্যায় বিবরণমূলক ও বিশ্লেষণমূলক রচনা লিখি এই অধ্যায়টি নিয়ে। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে গেলে তোমরা নবম শ্রেণীর প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে কিন্তু প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। আর নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষায় দুই হাজার চব্বিশ এই প্লেলিস্টে গেলে এনসিটিবি থেকে প্রণীত প্রত্যেকটা বিষয়ের নমুনা প্রশ্নপত্রের সমাধান এবং বার্ষিক পরীক্ষার জন্য সাজেশনগুলো তোমরা দেখে নিতে পারবে। নৈর্ব্যক্তিক অংশ, বহুনির্বাচনী প্রশ্ন পনেরো, এক কথায় উত্তর দশ, এই হচ্ছে মোট পঁচিশ নাম্বার। এক কথায় উত্তরগুলো ভালো করে পড়লেই তোমাদের বহু নির্বাচনী প্রশ্নগুলো কিন্তু পড়া হয়ে যাবে। প্রশ্ন এক, জাদুঘর কি? জাদুঘর সংগ্রহশালা। প্রশ্ন দুই, সাধারণ জাদুঘর কাকে বলে? কোনো দেশের জাতীয় জাদুঘরকে সাধারণ জাদুঘর বলে। প্রশ্ন তিন, বাংলাদেশের জাতীয় জাদুঘর কোথায় অবস্থিত? ঢাকার শাহবাগে। প্রশ্ন চার, বাংলাদেশের জাতীয় জাদুঘরের প্রতিষ্ঠাতার নাম কি? লর্ড কারমাইকেল। প্রশ্ন পাঁচ, বাংলাদেশ জাতীয় জাদুঘরের পাশে ঐতিহ্যবাহী ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন ইনস্টিটিউট রয়েছে? চারুকলা ইনস্টিটিউট। প্রশ্ন ছয়, বাংলাদেশের জাতীয় জাদুঘরে মোট কতটি গ্যালারি রয়েছে? ছেচল্লিশটি। প্রশ্ন সাত, বাংলাদেশ জাতীয় জাদুঘরে কিসের স্মারক রয়েছে? উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের স্মারক রয়েছে। প্রশ্ন আট, বাংলাদেশের জাতীয় জাদুঘরের গ্যালারিতে কোন কোন চিত্রশিল্পীর আঁকা ছবি রয়েছে? চিত্রশিল্পী জয়নুল আবেদিন এবং পটুয়া কামরুল হাসানের। প্রশ্ন নয়, বাংলাদেশ জাতীয় জাদুঘরে কোন বিখ্যাত বনের মডেল রয়েছে? সুন্দরবনের। প্রশ্ন দশ, বাংলাদেশ জাতীয় জাদুঘরে কোন যুগের মুদ্রা রয়েছে? প্রাচীন ও মধ্যযুগের। প্রশ্ন এগারো, বাংলাদেশ জাতীয় জাদুঘরে কোথায় বড় আকারের বাংলাদেশের মানচিত্র রয়েছে? প্রথম তলায়। প্রশ্ন বারো, বাঙালি ঐতিহ্যের ধারক কোন কাপড়টি জাতীয় জাদুঘরে রয়েছে? মসলিন কাপড়। প্রশ্ন তেরো, বাংলাদেশ জাতীয় জাদুঘরের মূল ভবনের প্রবেশপথে দরজার পাশে কি রয়েছে? দুই পাশে সুসজ্জিতভাবে কামান। প্রশ্ন চোদ্দ, কোন কাপড়ের জন্য বাংলাদেশের বিশ্বজোড়া খ্যাতি ছিল? মসলিন কাপড়ের জন্য। প্রশ্ন পনেরো, বাংলাদেশ মুক্তিযুদ্ধ জাদুঘর কোথায় অবস্থিত? ঢাকার আগারগাঁওয়ে। প্রশ্ন ষোলো, বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর কোথায় অবস্থিত? ঢাকা শেরেবাংলা নগর আগারগাঁওয়ে। প্রশ্ন সতেরো, লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? নারায়ণগঞ্জ জেলায়। প্রশ্ন আঠারো, বরেন্দ্র গবেষণা জাদুঘর কোথায় অবস্থিত? রাজশাহীতে। প্রশ্ন উনিশ, বাংলাদেশে কতটি জাদুঘর রয়েছে? প্রায় একশো তিরিশটি। তো এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা রচনামূলক অংশের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব, যেটা তোমরা দেখতে পাবে দ্বিতীয় পর্বে। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর বাংলা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান। আশা করি এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।